বিরোধীদের বলবো যে তৃণমূল Congress কে গালি দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করে বাংলার মানুষের মন জেতা যায় না। মানুষকে ধন্যবাদ জানাবো তালডাংরা বিধানসভার যারা ভোটার তাদেরকে, যে তারা ভরসা রেখেছেন তৃণমূল Congress এর উপর, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর। বাংলার মানুষের এমনিতেই মমতা বন্দ্যোপাধ্যায় খুব কাছের, তার উপর বিশ্বাস অটুট, সেই বিশ্বাসেরই ফল প্রকাশ আজকে হলো। লক্ষ্মীর ভান্ডার পার্টিকুলার ওইভাবে না দেখে আপনারা একটা জিনিস দেখুন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মযোগ্য, সেই কর্মযজ্ঞে সাধারণ মানুষ উপকৃত হয়েছে। নাহলে এই তালডাংরা বিধানসভা 33,000-এর বেশি ভোটে জেতা অতীতে কোনোদিন হয়েছে বলে আমার জানা নেই। অবশ্যই মামাটি মানুষকে সমর্পিত করব এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎসর্গীকৃত করব। এবং আরেকটা কথা না বললেই নয়, আজকে আমাদের দলনেতা, আমাদের যিনি সর্বাধিনায়ক, সর্বভারতীয় তৃণমূল Congress এর সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার সুযোগ্য নেতৃত্বে তৃণমূল Congress যেভাবে মানুষের পাশে থেকে কাজ করার চেষ্টা করছে, তার সুফল এই উপনির্বাচনে পাচ্ছি আমরা। আগামী 26-এর নির্বাচনে আপনারা মিলিয়ে নেবেন, আরো জয়ের মার্জিন বাড়বে। একদম যেদিন ভোট হয়েছে সেদিনই তো বলেছি 30,000-এর বেশি ভোটে জিতবে। অনেকে হয়তো বলছিলেন 17,000, 18,000, 12,000।
আপনার প্রথম কাজ
দ্বিতীয় বলে কিছু নেই, কাজ করতে হবে এলাকায়। এখনো টুকটাক যে সমস্ত কাজগুলো বাকি আছে সেগুলো করতে হবে। আমাদের প্রাক্তন বিধায়ক যে উন্নয়নযোগ্য এখানে শুরু করেছিলেন, তিনি বর্তমানে সাংসদ, তিনি কিছুটা সামালছেন। আমি বিধায়ক হিসাবে তাতে আরো একটু গতি দেওয়ার চেষ্টা করব। অতীতেও ছিলাম, বর্তমানেও আছি, ভবিষ্যতেও থাকবো।
বিরোধীদের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
বিরোধীদের বলবো যে তৃণমূল Congress কে গালি দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করে বাংলার মানুষের মন জেতা যায় না। বাংলার মানুষের বাড়ির টাকা আটকে দেবেন, বাংলার মানুষের রাস্তার টাকা আটকে দেবেন, বাংলার মানুষের পানীয় জলের টাকা আটকে দেবেন, আর বাংলার মানুষ আপনাদের ভোট দেবে। এই বুজরুকির রাস্তা থেকে বেরিয়ে এসে বাংলার মানুষের উন্নয়নের দিকে হাত বাড়ান, আর আমাদের রাজ্য সরকারের বকেয়া যা পাওনা আছে সেগুলো মিটিয়ে দিন, যদি তাহলে আপনাদের দিকে মানুষ অন্তত মুখ ফেরান।
কিছু বলবো না, বলার কি আছে? যিনি জিতেছেন তাকে অভিনন্দন জানালাম। লড়াইটা দেখুন, লড়াইটা যেমন ভাবে করতে হয় সেভাবেই করেছিলাম। প্রত্যেকটি মানুষের কাছে গিয়েছিলাম, তাদের ভালোবাসাও পেয়েছি। কি জানি কিভাবে কি হয়ে গেল জানি না, কিন্তু মানুষের সাড়া ভালো পেয়েছি।